আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা মাটির পোড়া ইটের চাইতে অনেক বেশি টেকসই, মজবুত এবং আরামদায়ক বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ হলো 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা, 16 ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। এই ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো প্রতিদিনের প্রোডাকশন, প্রতিদিনের প্রোডাকশন এই ব্লকগুলো। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকগুলো সম্পূর্ণ পাথর সিলেকশন এবং 100% কেমিক্যাল দ্বারা ব্লকগুলো তৈরি করা হয়। আপনাদের যে কোনো পরামর্শের জন্য এবং ব্লক দিয়ে বাসা বাড়ি করলে কী কী সুবিধা, যে কোনো পরামর্শের জন্য আপনারা যে কোনো সময় কল করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন তানভীর কংক্রিট হলো ব্লকের হাইড্রোলিক মেশিন, এই মেশিন দ্বারা কিন্তু ব্লকগুলো তৈরি করা হয়। আর এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলোর সাইজ হলো 8 ইঞ্চি উচ্চতা, 8 ইঞ্চি পাশ এবং 16 ইঞ্চি লম্বা। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো 20 সেন্টি উচ্চতা, 20 সেন্টি পাশ এবং 40 সেন্টি লম্বা, 40 সেন্টি লম্বা। আপনারা যারা টিন সেট বাড়ি করতে চান, এটাতে ভীম পিলারের জন্য ব্লকগুলো ব্যবহার করা হয়। আর এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু আপনার বাসা বাড়ি বাউন্ডারি ওয়ালের গাঁথনির জন্য এই ব্লকগুলো ব্যবহার করা হয়। আর এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা, 16 ইঞ্চি লম্বা। এই ব্লকগুলো মানে 20 সেন্টি লম্বা, 20 সেন্টি উচ্চতা, 40 সেন্টি লম্বা এবং পাশ হলো 12.5 সেন্টি, 12.5 সেন্টি। আর এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের মাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্লকগুলো, তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু এ গ্রেডের মাল। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক আসার জন্য আপনারা এই যে একটা, এটা কিন্তু কাপাসিয়ার একটা মেন রোড, কাপাসিয়া মনোহরদী যে মেন রোডটা, এই মেন রোড থেকে আপনারা মাত্র 100 গজ সামনেই শ্যামপুর চৌরাস্তা তানভীর কংক্রিট হলো ব্লকের কারখানা। আপনারা যে কোনো জায়গা থেকে আসলে, গাজীপুর থেকে অথবা নরসিংদী থেকে আসলে নরসিংদী থেকে মনোহরদী আসতে হবে, আর গাজীপুর থেকে আসলে কাপাসিয়া থেকে মনোহরদী রোডে উঠলে শ্যামপুর চৌরাস্তা তানভীর কংক্রিট হলো ব্লকের কারখানা। আর তানভীর কংক্রিট হলো ব্লক এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলেটের এলসি পাথর, এলসি নুড়ি পাথর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। এই দেখতে পাচ্ছেন, এগুলো নুড়ি পাথর। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলেটেরই বুজুরি, এটাকে বলে বুজুরি। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে তানভীর কংক্রিট হল ব্লকের পক্ষ থেকে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।